আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির হাত পা ঘিলা কলিজা মাথা দিয়ে ফুলকপি নতুন আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। অনেকেই মুরগির ঘিলা কলিজা খেতে চান না, বলে গন্ধ আসে। আজ আমি সবকিছু সমাধান দেওয়ার চেষ্টা করব। রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি তেজপাতা, 7-8টি লবঙ্গ, 5-6টি এলাচ, কয়েক টুকরো দারুচিনি। গরম মশলাগুলোকে ভেজে নিয়ে অ্যাড করছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি বড় চামচে 2 টেবিল চামচ আদা বাটা। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো আদা বাটা হবে। একইভাবে অ্যাড করছি পেঁয়াজ এবং রসুন বাটা 3 টেবিল চামচ। এখন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। দিচ্ছি উঁচু করে 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। গরম তেলে মরিচটাকে ভেজে নিলে কালারটা অনেক সুন্দর আসে। এখন সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অ্যাড করছি 2 চা চামচ হলুদের গুঁড়ো। অ্যাড করছি উঁচু করে 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটা একটা মশলা দেব আর নাড়তে থাকব। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি। কষাতে কষাতে যখন দেখবেন উপরে তেলটা ভেসে আসছে, তখনই দুটো টমেটো কুচি অ্যাড করছি। মশলাটাকে কষিয়ে নিয়ে অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া মুরগির হাত পা ঘিলা কলিজা মাথা, প্রায় 2.5 কাপের মতো হবে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে দিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেয়ার পর অনেকটাই পানি বের হয়েছে। এরই মাঝে মাংসটা প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এখন দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া 5টি নতুন আলু। মুরগির ঘিলা কলিজা অনেকেই খেতে চান না, বলে গন্ধ আসে। এই রেসিপিতে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কোনো রকম গন্ধই পাবেন না। কিছুক্ষণ কষিয়ে নিয়ে অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া ফুলকপি। ফুলকপিগুলোকে আমি বড় করে কেটে নিয়েছি। তারপর নেড়ে দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিব না, যেহেতু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। ঢেকে রান্না করলে ফুলকপিটা খুব বেশি নরম হয়ে যাবে। এখন আবারও নেড়ে দিচ্ছি।
আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমার কষানোর পালা শেষ। এখন 3 কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিচ্ছি, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। আরও কয়েক মিনিটের মতো রান্না করে নেব। গ্রেভিটাকে আরেকটু কমিয়ে নিচ্ছি। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো।
নামানোর আগে এই ভাজা জিরার গুঁড়ো
দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো আসে আর ফ্লেভারটাও দারুণ লাগে। বাস, গ্রেভিটা ঠিক এরকমই থাকবে, কারণ নামানোর পর দেখা যাবে আরেকটু ঘন হয়ে যাবে। এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ অ্যাড করছি, সাথে এক মুঠো ধনে পাতা কুচি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম মুরগির হাত পা ঘিলা কলিজা দিয়ে নতুন আলু ফুলকপি দিয়ে রান্না। আমার রেসিপি ফলো করলে আশা করি আপনারা আর কখনো মুরগির হাত পা ডানা এসব ফেলে দিবেন না, হুমড়ি খেয়ে পরে খাবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা জমিয়ে খাওয়া যাবে, অথবা রুটি পরোটার সাথেও খেতে পারেন। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।